ফের বিতর্কিত মন্তব্য করলেন পূর্ব বর্ধমানের জেলাশাসক বিধান রায়। বীরভূমের পর এবার বর্ধমানে। বেলাগাম জেলাশাসক বিধান রায়ের মন্তব্যে কড়া সমালোচনায় বিরোধীরা। মা সারদার পর এবার মা দুর্গার সঙ্গে মমতার তুলনা। তবে এবার শাসক দলের কোনো নেতা নয়, মমতার স্তুতি শোনা গেল খোদ জেলাশাসকের গলাতেই। যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বর্ধমানের স্পন্দন মাঠে সৃষ্টিশ্রী মেলার উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন পূর্ব বর্ধমানের জেলাশাসক বিধান রায়। আর সেখানে স্বনির্ভর গোষ্ঠী সম্পর্কে উপস্থিত মহিলাদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে তিনি বললেন,
আমাদের সমাজেরও কিন্তু দুটি পা, একটি হচ্ছে নারী আর একটি হচ্ছে পুরুষ। এই দুটি অংশই যদি সমানভাবে শক্তিশালী না হয়, সমাজ কিন্তু অর্থনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে, আমাদের রাজনৈতিকভাবে এবং অন্যান্য যে সমস্ত সামাজিক যে কার্যক্রম আছে সেখানে কিন্তু শক্তিশালী হতে পারে না। সুতরাং এই কার্যক্রমের মাধ্যমে কিন্তু আমরা সমাজকে শক্তিশালী করছেন। একটা সময় ছিল যে সাধারণ গ্রামাঞ্চলের আমাদের মায়েরা, দিদিরা, বোনেরা, তাদেরকে পরিবার থেকে সেই ধরনের স্বীকৃতি, পরিবার থেকে যে ধরনের স্বীকৃতি দেওয়ার কথা তারা পাচ্ছেন না। আমি একটা উদাহরণ দেব যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একজন মহিলা, তিনি মা দুর্গার মতো সমস্ত দিকেই তিনি কিন্তু তার সেই সাফল্য এবং তার যে কার্যক্রম তিনি কিন্তু সেটা করে আসছেন। তো আমি আপনাদেরকে বলবো, রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যদি তিনি একজন মা দুর্গার মতো তিনি যদি তার কার্যক্রম তিনি যদি গ্রহণ করতে পারেন, তাহলে আপনারা কেন পারবেন না? একটা জ্বলন্ত উদাহরণ আছে আমাদের সামনে। আমি আশা করব, অনুরোধ করব আপনাদের কাছে, সেই উদাহরণ সামনে রেখে আপনার সামনের দিকে এগিয়ে চলুন এবং আপনাদের যে ভাবনা, অর্থাৎ শুধু স্বনির্ভর দল নয়, স্বনির্ভর দলের পরেও যে সাব ক্লাস্টার, তারপরে যে ক্লাস্টার এবং তারপরে যে ফেডারেশন বা মহাসংঘ গঠন করা, এই বৃহত্তর দিকে আমাদেরকে যেতে হবে। এবং শুধু মহাসংঘ গঠন করে নয়, আমি জানি এখানে নিশ্চয়ই কোম্পানি ফর্ম করা হয়েছে, অনেক জায়গাতে ফেডারেশনকে কোম্পানি ফর্মেশন করা হয়েছে কোম্পানি অ্যাক্টের মাধ্যমে, যাতে আপনারা মাইক্রো ফিন্যান্সিং করতে পারেন, যাতে আপনারা আপনারা আরো অন্যান্য ব্র্যান্ড প্রোডাক্ট আপনারা তৈরি করতে পারেন, ব্র্যান্ড তৈরি করতে পারেন। নিশ্চয়ই সেই কাজ এখানে হয়েছে। সুতরাং আমাদেরকে সেই পথ আমরা পেরিয়ে এসেছি যে পথের কথা আমরা বলছিলাম। আমি আশা রাখবো যে শক্তি আমাদের আপনারা দিয়েছেন এবং আপনাদের মধ্যে সেই শক্তি আছে। আপনারা মা, সুতরাং আপনারা মায়েরা, মা যেমন সন্তান সৃষ্টি করে সেই ক্ষমতা যেমন আপনাদের আছে, তেমনি সমাজকে আপনারাই ধরে রাখেন, পরিবারকে যেমন আপনারা ধরে রাখেন, তেমনি সমাজকেও আপনারা ধরে রাখেন।